সকলকে স্বাগত জানাই Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে। আজকে আমরা দেখব আজকের সম্ভাব্য রাশিফল ১৭ই জুলাই ২০২৪-এর। আজকে মেষ রাশির সম্ভাব্য রাশিফলে ১৭ই জুলাই ২০২৪-এ মেষ রাশির আজকে রাশিফলে দেখা যাচ্ছে যে পেশাগত ক্ষেত্রে অপরের কাছ থেকে সাহায্য নেবার সম্ভাবনা রয়েছে। একটু বুঝে কথা বলা দরকার আছে, নাহলে কিন্তু বিবাদের আশঙ্কা রয়েছে। পরিবারের সকলের সঙ্গে কিন্তু সদ্ভাব আজ বজায় থাকবে না। সকালের দিকে আর্থিক চাপ একটু বাড়তে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। কোনো কাজে দেখা যাচ্ছে যে সময় নষ্ট হবার সম্ভাবনা রয়েছে। চাকরির শুভ যোগাযোগ লাভ হতে পারে এবং তাতে মানসিক আনন্দ লাভ ঘটবে। পিতার সঙ্গে কোনো কারণে তর্ক হতে পারে এবং তার ফলে মন খারাপ হতে পারে। সারাদিন প্রিয়জনের সঙ্গ লাভ করার সম্ভাবনা রয়েছে এবং তাতে আনন্দ লাভ করবেন। মেষ রাশির জাতক জাতিকারা খেলাধুলার ক্ষেত্রে যারা আছেন তাদের একটা শুভ পরিবর্তন দেখা যাচ্ছে। পেটের কোনো সমস্যা দেখা দিতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য কলহের জন্য কিন্তু মনকষ্ট হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। ছাত্রছাত্রীদের পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগ রয়েছে। যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় চাপ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। আজকের দিনে মেষ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে ৭, ৪, শুভ দিক পূর্ব দিক, শুভ রং হচ্ছে লাল। এলো মেষ রাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর আজকের দিনের রাশিফল। এরপরে আমরা দেখব বৃষরাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর আজকের দিনের রাশিফল। আজকে বৃষরাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে পেশাগত ক্ষেত্রে চিন্তা বাড়তে পারে, চিন্তা হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে মনকষ্টের যোগ রয়েছে, একটু চিন্তা ভাবনা করে কথাবার্তা বলতে হবে। পরিবারের সকলের সঙ্গে কিন্তু আজ সদ্ভাব বজায় থাকবে না। কোনো আর্থিক সমস্যা আজকে দেখা যাচ্ছে না, পড়তে হবে না আর্থিক সমস্যায়, আর্থিক সমস্যায় পড়তে হবে না।
মা বাবার সঙ্গে জরুরি বিষয়ে কোনো আলোচনা হতে পারে। ব্যবসায় যারা ব্যবসায়ী তাদের ব্যবসায় লাভের যোগ রয়েছে। দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তির ব্যাপারে চাপ বৃদ্ধি হবে। অপরের উপকারের জন্য উপকার করতে গিয়ে খরচ বৃদ্ধি হবে। চাকরি স্থানে জটিলতার জন্য চিন্তা আসতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে সামান্য বিষয়ে তর্ক বিতর্ক হবার সম্ভাবনা রয়েছে। একাধিক পথে যদি আয়ের চেষ্টা করেন এই বৃষরাশির জাতক জাতিকারা, তাহলে কিন্তু বিপদ ঘটার সম্ভাবনা রয়েছে। কাজের ব্যাপারে উদ্বেগ হতে পারে, উদ্বেগ দেখা দিতে পারে। খেলাধুলার ক্ষেত্রে যারা আছেন বৃষরাশির জাতক জাতিকারা, তাদের খেলাধুলার ক্ষেত্রে তারা পুরস্কৃত হতে পারেন। অহেতুক ক্রোধকে সংবরণ করতে হবে, নাহলে কিন্তু অহেতুক ক্রোধ বিপদ ঘটাতে পারে। নতুন কোনো কাজের জন্য যোগাযোগ হবার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে বৃষরাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে ১, ২, শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং হচ্ছে সাদা। এরপরে আমরা দেখব মিথুন রাশির জাতক জাতিকাদের আজকের দিনের রাশিফল ১৭ই জুলাই ২০২৪-এর সম্ভাব্য রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের জীবিকার ব্যাপারে খুব বেশি আজকে চিন্তা থাকবে না, সব দিকই শুভ দেখা যাচ্ছে। সর্বত্র সম্পর্ক নিয়ে একটা আনন্দের পরিবেশ থাকবে। পরিবারে কিন্তু খারাপ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে, সেই বিষয়ে সাবধান থাকতে হবে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় কিন্তু আজ খারাপ থাকবে। বুদ্ধির ভুলের জন্য কিন্তু ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ী যারা, তাদের ব্যবসায় কর্মচারীদের সঙ্গে ঝগড়াঝাঁটি বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে বন্ধু সমাগমের ফলে খরচ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা। শরীর নিয়ে কষ্ট লাভ হতে পারে। বুদ্ধির জোরে কিন্তু শত্রু জয় করতে পারবেন এবং তাদের তিনি আনন্দ লাভ করতে পারবেন। ভাই বোনদের মধ্যে মিথুন রাশির জাতক জাতিকাদের ভাই বোনদের মধ্যে সম্পত্তি নিয়ে বিবাদ ঘটার সম্ভাবনা রয়েছে। সম্মান হানি থেকে একটুর জন্য রক্ষা পাবেন। নিজের বুদ্ধিতে বিপদ থেকে উদ্ধার লাভ করতে পারবেন আজকের দিনে। প্রেমের কারণে আনন্দ লাভ করতে পারবেন আজকের দিনে। চিকিৎসার ক্ষেত্রে কিন্তু খরচ বৃদ্ধি হতে পারে। সন্তানের জন্য দুশ্চিন্তা বাড়তে পারে। আজকের দিনের জন্য মিথুন রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে ৯, ৬, শুভ দিক হচ্ছে অগ্নিকোণ, শুভ রং হচ্ছে সবুজ। চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন।
বেল আইকন পুশ করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। এরপরে আমরা দেখব কর্কট রাশির আজকের সম্ভাব্য রাশিফল ১৭ই জুলাই ২০২৪-এ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকে পেশাগত ক্ষেত্রে বিবাদ হতে পারে এবং চাপ বৃদ্ধি হতে পারে এবং তার ফলে চিন্তা বাড়ার সম্ভাবনা রয়েছে। সম্পর্ক ঠিক রাখতে কিন্তু আজকে একটু বেগ পেতে হবে। পরিবারে ভালো মন্দ মিশিয়ে চলবে, খুব বুঝে কথা বলতে হবে। অর্থভাগ্য আজকের দিনে ভালো নয় দেখা যাচ্ছে কর্কট রাশির জাতক জাতিকাদের। মিথ্যে বদনাম থেকে কিন্তু সাবধান থাকতে হবে। প্রেমের ক্ষেত্রে দেখা যাচ্ছে আজকের দিনে কর্কট রাশির জাতক জাতিকারা আনন্দ লাভ করবেন। বাড়তি খরচের ফলে ব্যবসায় কিন্তু চাপ বাড়বে। শত্রুর কারণে ব্যবসায় কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। জমি ক্রয় বিক্রয়ে প্রচুর লাভ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পড়াশোনার ক্ষেত্রে খারাপ কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। সবথেকে বিশ্বাসযোগ্য মানুষ কিন্তু ঠকাতে পারে আজকের দিনে, এর ফলে সতর্ক থাকতে হবে। ন্যায্য পাওনা আদায় করতে গিয়ে অশান্তি লাভের সম্ভাবনা রয়েছে। উচ্চ পদের কোনো চাকরির খোঁজ আসতে পারে। লিভারের সমস্যা কিন্তু ভোগান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনের জন্য কর্কট রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে ৬ ৪, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রং হচ্ছে সাদা সাদা। এরপরে আমরা দেখব সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনে ১৭ই জুলাই ২০২৪-এর রাশিফল। সিংহ রাশির জাতক জাতিকাদের জীবিকার জন্য কিন্তু আজকের দিনে প্রচুর পরিশ্রম করতে হতে পারে। পরিবারে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে গুরুজনের সাহায্য নেওয়ার সম্ভাবনা রয়েছে, সাহায্য নিতে হতে পারে, সেরকমই সম্ভাবনা। পরিবারের সকলের সঙ্গে একটু বুঝে কথা বলতে হবে, বুঝে শুনে কথা বলতে হবে। আয় ব্যয়ের মধ্যে দেখা যাচ্ছে আজকে সমতা বজায় থাকবে। সকালের দিকে স্ত্রীর সঙ্গে কোনো কারণে বিবাদ হতে পারে। ব্যবসায় লাভের পরিমাণ কিভাবে বৃদ্ধি পায় সেই ব্যাপারে আলাপ আলোচনা করার সম্ভাবনা রয়েছে। কুকথা বলার জন্য সিংহ রাশির জাতক জাতিকাদের অনুশোচনা বাড়বে, অনুশোচনা হবে। জ্যোতিষ চর্চায় আজকের দিনে যদি করেন তাহলে আনন্দ লাভ করবেন। শরীরে কষ্ট বৃদ্ধি হবে। কোনো ব্যক্তির দ্বারা ক্ষতির সম্ভাবনা কিন্তু আজকে রয়েছে। টাকা পয়সা একটু বুঝে খরচা করতে হবে। অধিক ব্যয়ের কিন্তু সম্ভাবনা রয়েছে আজকের দিনে। সংসারের দায়িত্ব দ্রুত সেরে ফেলতে হবে।
যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্বটা তাড়াতাড়ি যাতে শেষ করা যায় সে তার চেষ্টা করতে হবে। প্রাত্যহিক কাজে রোজকার যে কাজ সেই কাজে কিন্তু আজকের দিনে বাধা পড়তে পারে। আজকের দিনে সিংহ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে 2 3, আর শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রং হচ্ছে কমলা। এরপরে আমরা দেখব সিংহ রাশির জাতক জাতিকাদের আমরা দেখলাম। এরপরে আমরা দেখব কন্যা রাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর আজকের সম্ভাব্য রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের পেশার ক্ষেত্রে আজকে আনন্দে কাটাতে পারবেন দিনটা। বাইরের সম্পর্ক থেকে আনন্দ লাভের সম্ভাবনা রয়েছে। পরিবারের জন্য কিন্তু দুশ্চিন্তা হতে পারে। আর্থিক ব্যাপারে অন্যের থেকে সহায়তা লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে, পাবেন, সহায়তা পাবেন। আর পারিবারিক কোনো ভ্রমণের ক্ষেত্রে যদি পরিকল্পনা করে থাকেন সেই ক্ষেত্রে বাধা আসতে পারে। প্রেমের ক্ষেত্রে আজকের দিনে সুখের দিন। আইনি কাজে উচ্চপদস্থ কোনো ব্যক্তির আপনি সাহায্য পাবেন আপনারা কন্যা রাশি জাতক জাতিকারা। সন্তানের ব্যবহারে মনকষ্ট হতে পারে। কোনো কারণে সন্তানের এমন ব্যবহার মনের কষ্ট বাড়িয়ে দিতে পারে। বাড়িতে কোনো সুসংবাদ লাভ করতে পারেন, সুসংবাদ আসতে পারে। সেবামূলক কাজে যদি নিজেকে জড়িয়ে রাখেন তাহলে সেই ক্ষেত্রে শান্তি লাভ করতে পারবেন। কোমরে যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। আজ স্ত্রীর কোনো কাজ কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু অবাক করে দিতে পারে। নিজের কাজের প্রতি একটা গর্ববোধ হবে, প্রাউডিনেস আসবে। জ্বর জ্বালায় কিন্তু ভোগান্তির আশঙ্কা রয়েছে। গৃহ নির্মাণের পরিকল্পনা যদি করে থাকেন সেই ক্ষেত্রে তা সফল হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। শুভ সংখ্যা হচ্ছে 4 7, শুভ দিক পূর্ব দিক, আর শুভ রং হচ্ছে সবুজ। এই হলো আজকের দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর রাশিফল। এরপরে আমরা দেখব তুলা রাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর আজকের দিনের রাশিফল কেমন কাটবে আজকের দিন। যারা চ্যানেলটা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তুলা রাশির জাতক জাতিকাদের পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির জন্য চাপ বৃদ্ধি হবে, চাপ থাকবে। সম্পর্কের ক্ষেত্রে আজকের দিনে খুব ভালো দেখা যাচ্ছে। নতুন সম্পর্ক হবার সম্ভাবনা রয়েছে এবং তাতে আনন্দ লাভ ঘটবে। পরিবার নিয়ে একটু চিন্তা ভাবনা বাড়বে। আর্থিক ক্ষেত্র ভালো মন্দ মিশিয়েই থাকবে।
ব্যবসায় বিবাদের যোগ আছে, কিন্তু তাতে দেখা যাচ্ছে যে লাভের কোনো ভাটা পড়বে না, তাতে লাভ বাড়বে। কৃষিকার্যে যারা আছেন তুলা রাশির জাতক জাতিকারা, তারা কৃষিকার্যে সাফল্য লাভ করতে পারবেন। ছাত্রছাত্রীদের পড়াশোনায় সুনাম বৃদ্ধি হবে। দুপুরের পর ব্যবসার ব্যাপারে একটু বিশেষ আলোচনা করতে পারেন এই তুলা রাশির জাতক জাতিকারা। আজকের দিনে ভ্রমণে না যাওয়াই ভালো হবে, তাতে কিন্তু কষ্ট বৃদ্ধি হবে। প্রিয়জনের কোনো কাজের জন্য সংসারে অশান্তি বাঁধতে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদ আইন আদালত পর্যন্ত গড়াতে পারে, ঝঞ্ঝাট হতে পারে। বেশি কথা বলার ফলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়তি উপার্জনের কিন্তু যোগ রয়েছে, সম্ভাবনা রয়েছে। আজকের দিনের ক্ষেত্রে এই তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে 6 8, শুভ দিক পশ্চিম দিক এবং শুভ রং হচ্ছে সাদা। এই হলো ১৭ই জুলাই ২০২৪ আজকের দিনে তুলা রাশির জাতক জাতিকাদের রাশিফল। এরপরে আমরা দেখব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪ কেমন যাবে আজকের দিনটা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে অন্য দিনের তুলনায় জীবিকার ক্ষেত্র ভালোই যাবে, ভালো থাকবে। সম্পর্কের ব্যাপারে কিন্তু সাবধান থাকতে হবে, বিবাদ কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারের ব্যাপারে খুব বুঝে শুনে চলতে হবে, নাহলে কিন্তু অশান্তি লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। আয়ের ক্ষেত্রটা আজকের দিনে তেমন ভালো নয়, বুঝে খরচা করতে হবে। ব্যবসায় কোনো শত্রুর দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, প্রচুর খরচ হওয়ার সম্ভাবনা। ব্যবসায় অর্থ অভাবের একটা অর্থাভাব ফিল করতে পারেন, যারও অর্থের প্রয়োজন আছে ব্যবসায় ইনভেস্ট করার জন্য। প্রেমে বিবাদ যদি ঘটে থাকে, আজকের দিনে ঘটার সম্ভাবনা আছে, তাতে কিন্তু প্রেমে বিচ্ছেদ হওয়ারও সম্ভাবনা আছে এবং বিচ্ছেদ পর্যন্ত ব্যাপারটা গড়াতে পারে। কোনো অসৎ কাজের জন্য নিজের ভিতরে অনুতাপ আসতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কর্মস্থানে উন্নতির সুযোগ লাভের কিন্তু সম্ভাবনা রয়েছে আজকের দিনে। কোমরে কষ্ট বাড়তে পারে, কোমরের ব্যথার কারণে কষ্ট হতে পারে, বাড়তে পারে সেটা। সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে, হ্যাঁ, ছটফট করলে হবে না, ধৈর্য ধরে কাজটা করতে হবে। পরিবারের সঙ্গে দেখা যাচ্ছে কোথাও ভ্রমণের জন্য আলোচনা যেটা চলছিল সেটা বন্ধ হয়ে যেতে পারে। চিকিৎসার ব্যাপারে খরচ বাড়বে এবং স্ত্রীর সঙ্গে কিন্তু ঝগড়াঝাটি বিবাদ থেকে একটু সাবধানে থাকতে হবে, না করাই ভালো।
শুভ সংখ্যা হচ্ছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের 5, 6, শুভ দিক পশ্চিম দিক, শুভ রং হচ্ছে লাল। এই হচ্ছে ১৭ই জুলাই ২০২৪-এর বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনে সম্ভাব্য রাশিফল। এরপরে আমরা দেখব ধনু রাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর সম্ভাব্য আজকের দিনের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের পেশাগত ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দূরে কোথাও যেতে হতে পারে এবং তার ফলে কিন্তু শারীরিক কষ্ট লাভের সম্ভাবনা রয়েছে। বাড়িতে সকলের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে আজকের দিনে। ভাইয়ের জন্য পারিবারিক বিবাদ অনেক দূর পর্যন্ত গড়াতে পারে, এই বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। পাওনাদারের সঙ্গে কোনো কারণে বিবাদ ঝগড়াঝাটি হতে পারে, সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক সুবিধা লাভের কিন্তু সম্ভাবনা এই ধনুরাশির জাতক জাতিকারা আজকের দিনে পেতে পারেন। কোনো প্রতিবেশীর জন্য কিন্তু সম্মান হানি হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো সেবামূলক কাজে যদি যুক্ত থাকেন সেই ক্ষেত্রে আনন্দ লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ির লোকের কাছ থেকে কিন্তু দুঃখ লাভের সম্ভাবনাও দেখা যাচ্ছে। বন্ধুর দিক থেকে কষ্ট পেতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা। শুভ কাজে কিন্তু সাফল্য লাভ করবেন এই ধনুরাশির জাতক জাতিকারা। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার জন্য যে একটা আলোচনা চলছিল সেই আলোচনা কিন্তু হঠাৎ বন্ধ হয়ে যেতে পারে। কোনো আলোচনায় ধনুরাশির জাতক জাতিকারা কোনো আলোচনায় যুক্ত হলে সেই আলোচনায় মানুষ কিন্তু সন্তুষ্ট হবে। কর্মক্ষেত্রে মালিকের বশ্যতা স্বীকার করতে হতে পারে আজকের দিনে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ কিন্তু আজকের দিনে উদ্ধার করতে হবে। প্রয়োজনীয় যে বিষয়গুলো আছে সেই বিষয়ে যাতে দ্রুত পদক্ষেপ নিতে হবে, দ্রুত এগিয়ে যেতে হবে, তাহলেই ভালো হবে। আজকের দিনে ধনুরাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে 3, 5, শুভ দিক পূর্ব দিক আর শুভ রং হচ্ছে হলুদ। এই হলো ধনুরাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর আজকের দিনে সম্ভাব্য রাশিফল। এরপরে আমরা দেখব মকর রাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর আজকের দিনের সম্ভাব্য রাশিফল। চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন, ভালো লাগলে অবশ্যই এবং লাইক কমেন্ট করবেন। পেশাগত ক্ষেত্রে আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের অনুকূল থাকবে। সম্পর্কের ব্যাপারে একটু ভুল বোঝাবুঝি হতে পারে, থাকতে পারে ভুল বোঝাবুঝি। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য কোনো কারণে বিবাদ, ঝগড়া বিবাদ বাঁধতে পারে। ব্যবসা বা চাকরি দুদিক থেকে কিন্তু আজকে এই মকর রাশির জাতক জাতিকাদের আয় ভালোই হবে।
সকালের দিকে কোনো দুশ্চিন্তা ফলে মাথা মানে পাজল হয়ে যেতে পারেন, এরকম একটা ব্যাপার হতে পারে। যারা শিক্ষক তাদের জন্য কিন্তু ভালো খবর আছে, আজকের দিনে আসবে। প্রেমের ক্ষেত্রে প্রেমের ব্যাপারে কিন্তু চাপ বৃদ্ধি হতে পারে, চাপ আসতে পারে। প্রতিবেশী যারা আছে তাদের সঙ্গে আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের কোনো ঝগড়া বিবাদে যাওয়া উচিত হবে না, যাবেন না। নতুন বন্ধু পাওয়ার ফলে আনন্দ লাভ হতে পারে। স্ত্রীর কোনো কাজে শান্তি লাভ করতে পারেন। শত্রুর থেকে কিন্তু সাবধান থাকতে হবে। কোনো আশা, মনের কোনো আশা করেছিলেন যেটা, সেটা কিন্তু নাও ফলতে পারে, আশাটা নষ্ট হয়ে যেতে পারে। সম্পত্তির ব্যাপারে দেখা যাচ্ছে যে চিন্তা বৃদ্ধি হবে, বৃদ্ধি পাবে। কোনো মহিলার কাছ থেকে অর্থ সাহায্য লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। পেটের সমস্যা কিন্তু বৃদ্ধি হতে পারে আজকের দিনে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে কিন্তু মকর রাশির জাতিকাদের। সন্তানের ব্যাপারে চিন্তা বাড়তে পারে, বৃদ্ধি পেতে পারে। আজকের দিনে মকর রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে 3, 7, শুভ দিক পূর্ব দিক এবং শুভ রং নীল। এই হলো আজকের দিনে ১৭ই জুলাই ২০২৪-এ মকর রাশির জাতক জাতিকাদের সম্ভাব্য রাশিফল। এরপরে আমরা দেখব কুম্ভ রাশির জাতক জাতিকাদের ১৭ই জুলাই ২০২৪-এর সম্ভাব্য রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে পেশাগত ক্ষেত্রে শুভাশুভ দুই ঘটতে পারে, দুই হতে পারে, ভেবেচিন্তে একটু কাজ করতে হবে। সম্পর্কের ক্ষেত্রে আনন্দে কাটবে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার ফলে আনন্দ লাভ করবেন, বাইরে যাওয়ার একটা আনন্দ পাবেন। অর্থভাগ্য আজকের দিনে মধ্যম প্রকার দেখা যাচ্ছে, চিন্তা একটু বাড়তে পারে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। বিষয় সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে গুরুজনের সঙ্গে কিন্তু মনোমালিন্য ঘটার সম্ভাবনা রয়েছে। কোনো মহিলার জন্য কিন্তু আনন্দ লাভ হতে পারে, মহিলার কারণে আনন্দ লাভ ঘটার সম্ভাবনা রয়েছে। নেশা করা থেকে কিন্তু ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে, সুতরাং এই বিষয়ে একটু সতর্ক থাকতে হবে। ব্যবসায় যারা ব্যবসায়ী, ব্যবসায় তাদের ভালো কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। চাকরি স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বৃদ্ধি হওয়ারও যোগাযোগ সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো কাজে বারবার চেষ্টা করা কিন্তু উচিত হবে না, বৃথা হবে। হ্যাঁ, কাজটা হলো না, ছেড়ে দিতে হবে। শারীরিক কষ্ট কোনো মতেই অবহেলা করা যাবে না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসবে, আসতে পারে, এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ করতে যেতে পারেন, ভ্রমণ হতে পারে। কুচিন্তার কারণে কিন্তু মনোকষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকের দিনে দেখা যাচ্ছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি থেকে আয় হতে পারে, কোনো বন্ধুর দ্বারা ক্ষতি হওয়ারও সম্ভাবনা দেখা যাচ্ছে, যোগ রয়েছে সেরকম। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শুভ সংখ্যা হচ্ছে 5 9, শুভ দিক দক্ষিণ দিক আর শুভ রং হচ্ছে নীল। এরপরে আমরা দেখব মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনের ১৭ই জুলাই ২০২৪-এর সম্ভাব্য রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের দেখা যাচ্ছে জীবিকার ব্যাপারে একটু চিন্তা হবে, চিন্তা বাড়তে পারে। সম্পর্কের ব্যাপারে কিন্তু তারা আনন্দেই থাকবেন। পরিবার নিয়ে বেশি মাতামাতি করা কিন্তু ভালো হবে না। বাড়ির কারো কাছ থেকে অর্থ সাহায্য নিতে হতে পারে, এরকম সম্ভাবনা দেখা যাচ্ছে। সকালের দিকে পেটের ব্যথায় কষ্ট লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। কেনাকাটার ফলে কিন্তু খরচ বৃদ্ধি হতে পারে। বাড়িতে ঝগড়া বিবাদের ফলে মনোকষ্ট লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। ব্যবসার কাজে আজকের দিনে এই মীন রাশির জাতক জাতিকার আনন্দ লাভ করবেন। বিবাহের যোগাযোগ আসার সম্ভাবনা রয়েছে। দুপুরের পর একটু সাবধানে থাকতে হবে, নাহলে বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়ের সঙ্গে আজকের দিনে মীন রাশির জাতক জাতিকাদের বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে সুখবর আসতে চলেছে, এরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে। আর্থিক সুবিধা লাভ হবে, সামাজিক সুনাম লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের দিনে। ব্যবসার ব্যাপারে কিন্তু ভালো যোগাযোগ আসার সম্ভাবনা আসতে পারে। ব্যবসার ব্যাপারে বাড়তি খরচের ফলে কিন্তু দুশ্চিন্তা বাড়বে। চাকরির স্থানে চাকরির জায়গায় দেখা যাচ্ছে বাড়তি আয়েরও সম্ভাবনা রয়েছে। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনের জন্য শুভ সংখ্যা হচ্ছে 7 7, শুভ দিক দক্ষিণ দিক এবং শুভ রং হলুদ। এই হলো ১৭ই জুলাই ২০২৪-এর মীন রাশির জাতক জাতিকাদের সম্ভাব্য রাশিফল। ১২ রাশির রাশিফলে বলা হলো ১৭ই জুলাই ২০২৪-এর। যারা চ্যানেলটা দেখলেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন পুশ করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।